সকলকে জানাই জয় jisu। অহংকার সম্বন্ধে ঈশ্বরের সতর্কবাণী। তোমার প্রতিবেশী যত অনিষ্টই করুক না কেন, মনে তার প্রতি আক্রোশ রেখো না। হিংস্র আবেগের বশে কিছু করো না কখনো। প্রভু ও মানুষের কাছে অহংকার ঘৃণারই ব্যাপার। যে কোনো অন্যায় অতি কুৎসিত ব্যাপার। অন্যায়, অবিচার, হিংস্রতা ও অর্থ লালসার ফলে সার্বভৌম ক্ষমতা তো এক জাতির হাত থেকে অন্য জাতির হাতে যায়। এই যে মানুষ ধুলো আর ছাই ছাড়া আর কিছুই নয়, তার এত গর্ব কিসের? সে বেঁচে থাকতেও পচ ধরা তার নাড়ি ভুঁড়ি। দীর্ঘ ব্যাধির সামনে যে কোনো চিকিৎসক বিভ্রান্তই হয়। আর যিনি রাজা, কাল তিনি একটা মৃতদেহ। মানুষের মৃত্যু হলে তার ভাগ্যে তো থাকে শুধু বুকে হাঁটা যত প্রাণী, যত হিংস্র পশু, যত কৃমি কীটেরাই খাদ্য হওয়া। প্রভুর কাছ থেকে সরে যাওয়া, নিজের স্রষ্টার কাছ থেকে মনটাকে সরিয়ে নেওয়া, এই তো অহংকার করতে শুরু করা। পাপ থেকেই অহংকারের সূত্রপাত। যে মানুষ পাপে লিপ্ত থাকে সে তো নষ্টামিতে চারিদিকে প্লাবিত করে। তাই অহংকারী ছিল যারা, প্রভু তাদের উপর হেনেছেন নিদারুণ শাস্তির আঘাত। তাদের তো নিঃশেষে ধ্বংস করেছেন।